ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা চার সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা পাঁচ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা আট ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা নয় কবির আহমদ, ঢাকা দশ অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা এগারো অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা বারো সাইফুল আলম খান মিলন, ঢাকা তেরো ডাক্তার মোহাম্মদ মোবারক হোসাইন, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ষোলো আব্দুল বাতেন, ঢাকা সতেরো ডাক্তার এস এম খালিদুজ্জামান, ঢাকা আঠারো অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা উনিশ আফজাল হোসাইন, ঢাকা বিশ মাওলানা আব্দুর রউফ।